আসসালামু আলাইকুম গাইস, এই তো মাঠে আসলাম। তো অনেকদিন মাঠে আসিনি, তো আজকে আসলাম। যে ডালা নিয়ে আসছি, যেটাই পাবো সেটাই নিয়ে যাব। মাঠে আসলে তো অনেক কিছুই পাওয়া যায়। তো তো আজকের ভিডিওটা এইভাবে শুরু করলাম মাঠ ঘাটে। তো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা যারা নতুন আসছেন চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন। তো মাঠে ডালা নিয়ে আসছি, দেখি কি পাওয়া যায়, তো যেটা পাবো সেটাই। আর এখন তো সারা মাঠেই মনে করেন সরিষা, আলু, গম এগুলোই মাঠে। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। তো এই তো আমি বোতার শাক তুলিচ্ছি, কয়েকটা পাইছি, তো কত দূর পাওয়া যায় দেখা যাক। এই একটা সুন্দর, তো কেবল কয়েকটা পাইছি। গাইস এই তো মাঠে আসছি, বোতার শাক পালাম না, তো কয়েকটা পালং পাইছি। তো কয়েকটা নিয়ে কালকে আগামীকাল হলো আপনাদের সাথে বাটার মাছ দিয়ে চচ্চড়ি রান্না করে দেখাবো কেমন করে রান্না করতে হয়। তো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন না টেনে। তো এখন এই তো মাঠে থেকে বাড়িতে যাচ্ছি। একটা বোতার গাছ কি সুন্দর, পালংয়ের শাকের চচ্চড়ি তোমার ভালো লাগে না?
তো গাইস, এই তো শাক তুলতে গেছিলাম বোতার, তো যাই তো পালং শাক পাইছি, তো যেটা পাইছি এটাও কাজে লাগিচ্ছে। তো আপনারা তো দেখলেনই, আমি যাই বোতার শাক তুলবার যাই তো পালং শাক নিয়ে আসলাম। তো অনেকে ঝোলে খায়, আমি চচ্চড়ি খাচ্ছি, ঝোলে তো খাই, ঝোলেরও একদিন রেসিপি করে দেখাবো আমি বড় মাছ দিয়ে। আমি ভালো গুলা
পান না গেলে আর হবে।
আচ্ছা, বেগুনটা কুটি তো বাসা হয়ে গেল। এখন এই যে বেগুন, আনাজ, টমেটো আর কাঁচামরিচ, কয়েকটা আলু দেব, দিয়ে কুটে নেই। তা তো কাটা হয়ে গেল। পোকা থাকে না, এই কারণে যে এভাবে ছাঁটেলে দেখা আমার তরকারি কোটা হয়ে গেল। তো শীতের সময় তো টাটকা সবজি বাজার থেকে কিনে আনা, তো আমি চচ্চড়ির তরকারি এভাবে করে নেই। আর ছোট মাছ যদি হয় তো ঝুরি করে নেই, যেহেতু এটা একটু বড়, কয়েকটা পুঁটি মাছ আছে আর কয়েকটা বাটা মাছ আছে, তো এই কারণে এভাবে দিলাম। হয়তো মায়া মাছ কি ছোট ছোট টারকা পুঁটি ওগুলো হলে আমি ঝুরি ঝুরি করে দিই, ছোট মাছ হলে মাকে দেওয়া লাগে। তো এটা একটু যেহেতু বড়, তো এটা একটু ভাজে দিব, দিলে একটু কষাই নিয়ে তারপর মাছ দিয়ে একটু পানি দিয়ে নামাই নেব। সব রকম একরকম তো সব দিন রান্না হয় না, জিনিস বুঝে রান্না করা লাগে।
তরকারি কাটা হয়ে গেল। তো গাইস এই তো তরকারি কাটা হয়ে গেল। এখন ধুয়ে ধায়ে নিয়ে রান্না বসাতে যাব। আর আমার চ্যানেলটা যারা যারা দেখেন আর যারা যারা অবশ্যই নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। তো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। তো এখন এই তো ধুয়ে নিয়ে রান্না বসাবো। হ্যাঁ, তেল দিয়ে নিলাম। কড়াইটা খুব গরম হয়ে গেছে। ধোয়া পানি দিলাম, দিয়ে একটু নাড়া নেওয়ার পরে এখন এই যে পিষে রাখছি বাটা মশলা, আমি এক জায়গায় সব রাখছি। এই যে মরিচ বাটা, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা দিলাম। দেখাও দেখা যায় না। এখন দিয়ে দিলাম কাটে রাখা তরকারি।
কালারটা খুব সুন্দর আসছে। তো গাইস, এই তো কষাই নিয়ে পানি দিলাম, দেওয়ার পর একটু বলক তুলে নেওয়ার পর আবার পালং শাক দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে রাখে তারপর টমেটো আর মাছটা দিয়ে দেবো। তো এই তো পালংয়ের শাক ধুয়ে রাখছিলাম, তো এখন এই তো বলক উঠে গেছে, এখন দিয়ে দেবো। এই তো মিনিট দশেক ঢাকনা দিয়ে রাখি। মাছগুলা দিয়ে দেবো, ভেজে রাখছিলাম রাখছি, এটা এখন উপরে সরাই দেব। দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো, তারপর দশ মিনিট পর নামাই দেবো, আমার তরকারি হয়ে যাবে। তো আমরা গ্রামগঞ্জের মানুষেরা এইভাবে রান্না করি, তা এখন শহরের মানুষের সাথে আমাদের তুলনা করলে হবে না ওরা কিভাবে রান্না, তো আমরা এইভাবে রান্না করি। তো আমাদের রান্নাটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো দশ মিনিট পর নামাই নিব, নামাইলে আপনাদের সামনে পরিবেশন করব। তো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
তো গাইস আমার এই তো চচ্চড়ি হয়ে গেল, বাটার মাছ, কয়েকটা পুঁটি মাছ আছে, তো পালং শাক দিয়ে এগুলো দিয়ে চচ্চড়ি করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।